সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে এইচএসসি উচ্চতর গণিতের দ্বিতীয় পত্র থেকে আমি বিস্তার পরিমাপ ও সম্ভাবনা নিয়ে কিছু আলোচনা করব। তো তোমরা যদি আমার আজকের ভিডিওটি দেখো ইনশাআল্লাহ তোমরা সহজভাবে বুঝতে পারবে। আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও বাদে এর আগে আমি দুইটা ভিডিওতে বিস্তার পরিমাপ ও সম্ভাবনা সম্পর্কে কিছু বেসিক আলোচনা আমি দিয়েছি। তোমরা যদি ভিডিও দুটো যদি তোমরা দেখো ইনশাআল্লাহ তোমাদের অনেকটা প্রাইমারি কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। তোমরা অবশ্যই জানো যে গণিত মানে বেসিক সমস্যার সমাধান যদি থাকে তাহলে ইনশাআল্লাহ মূল অঙ্ক বুঝতে তোমাদের কোনো সমস্যা হবে না। আর সেই সাথে একজন কমেন্টস করেছিল যাতে আমি বিস্তার পরিমাপ ফুল প্লেলিস্ট দিয়ে দিই, আমি তার কমেন্টসের ভিত্তিতে আজকে আমার এই ভিডিও ক্লাসটি। তো তোমাদের যদি এরকম কোনো প্রশ্ন, ব্যক্তিগত প্রশ্ন থাকে বা কমেন্টস থাকে তাহলে অবশ্যই তোমরা জানাতে পারবে, আমি তা লগে লগে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো চলুন আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। নিম্নের ঘটনা বিন্যাস হতে চতুর্থ ব্যবধানাঙ্ক নির্ণয় করো। আর এখানে নম্বর চার দেওয়া আছে। আর সে সাথে আমি যেহেতু এই চারটা একটু লিখে নিতে হয় তারা আমি আগে লিখে নিয়ে এনেছি যাতে সময়টা আমাদের কিছু হাতে বাঁচে, এই জন্য আর কি। সমাধান এখানে যেহেতু নম্বরটা দেওয়া আছে, এখানে ভূমি বরাবর এখানে আমি উলম্ব রেখা বার করে নিয়েছি, ছাত্র সংখ্যা অর্থাৎ হচ্ছে গণসংখ্যা এখানে নিয়েছি। আর যোজিত গণসংখ্যা তোমরা অবশ্যই বোঝো, যারা তো নাইন টেন অবশ্যই পরিসংখ্যান করেছো। এখানে ফোর আছে, ফোরের সাথে ফোর একটা যোগ হবে, তাহলে ফোরের সাথে আট যোগ করলে বারো, বারোর সাথে চোদ্দ যোগ করলে ছাব্বিশ, ছাব্বিশের সাথে নয় যোগ করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সাথে যদি আমরা ছয় যোগ করে ফর্টি ওয়ান বা একচল্লিশ, তার সাথে দুই যোগ করা হয় তেতাল্লিশ। এখন টোটাল ঘটন সংখ্যা এখানে কত? N equal to forty three. Clear? এরপরে আমরা বের করব চতুর্থ ব্যবধানাঙ্ক নির্ণয়। তো চতুর্থ ব্যবধানাঙ্ক নির্ণয়ের সূত্র কিন্তু একটা আছে, তা হচ্ছে সি কিউডি সমান সমান Q three minus Q one by Q three plus Q one into একশো পার্সেন্ট। এটা সুবিধার্থে আর কি নেওয়া হয়। তাহলে আমরা প্রথমে আমরা এখানে লিখব যে আমরা জানি আমরা জানি চতুর্থ চতুর্থ ব্যবধানাঙ্ক সি কিউ ডি সমান সমান Q three minus Q one by Q three plus Q one into একশো পার্সেন্ট। এইটা হচ্ছে আমাদের সূত্র। চতুর্থ ব্যবধানাঙ্ক নির্ণয়ের সূত্র হচ্ছে সিকিউডি কোএফিসিয়েন্ট কোয়ার্টাইলস ডিভিয়েশন। তার প্রথম অক্ষরের আমরা সব শব্দের প্রথম অক্ষরগুলো ব্যবহার করেছি। এখন প্রথম চতুর্থ প্রথম চতুর্থ কিউডি কিউ ওয়ান সমান সমান এন এন বাই ফোর এততম পদ। এখানে এন ইকুয়াল কত দেওয়া আছে? Forty three. দেখো ওখানে ফর্মুলা হচ্ছে প্রথম চতুর্থ কিউ ওয়ান বাই ফোর, তাহলে এন এর মান দেওয়া আছে আমাদের forty three by four, forty plus plus one আছে এত তম পদ forty three plus one by four সমান সমান চুয়াল্লিশ ভাগ কত ফোর সমান সমান কত এগারোতম পদ। তাহলে আমাদের এগারোতম পদটা কত? এই যে ফোরের পর এখানে বারো আছে, এই বারোর মধ্যে কিন্তু আমাদের এগারোতম পদ আছে, তার মান হবে এখানে কত? তিরিশ, থার্টি। এরপরে তৃতীয় চতুর্থ, তৃতীয় তৃতীয় চতুর্থ Q three three into N plus one by four তম পদ। তাহলে এখন থ্রি ইন্টু এইটুকুর মান তো আমরা আগে এগারো পেয়ে গেছি, অথবা আমরা লিখতেও পারি, অসুবিধা নাই। তেতাল্লিশ প্লাস ওয়ান বাই ফোর সমান সমান থ্রি ইন্টু চুয়াল্লিশ ভাগ চার এগারো তম পদ সমান সমান তিন এগারো তেত্রিশ, তেত্রিশতম পদ সমান সমান এখানে দেখবো তেত্রিশ, তাহলে তেত্রিশতম পদ কোথায় আছে? এই যে পঁয়ত্রিশ ছাব্বিশের পরে পঁয়ত্রিশ, এখানে পঞ্চাশ, পঞ্চাশ। এখন আমরা চতুর্থক ব্যবধানাঙ্ক নির্ণয় করব। তাহলে কিভাবে আসবে? যখন চতুর্থক ব্যবধানাঙ্ক তাহলে আমরা এখানে পেয়ে গেছি, তাহলে বাকিটুকু লেখার জন্য একটু মুছে দিতে হবে। অতএব চতুর্থক ব্যবধানাঙ্ক সি কিউ থ্রি সমান সমান Q three Q one by Q three plus Q one into কত? একশো পার্সেন্ট। কিউ থ্রি কত? আমাদের এখানে কিউ থ্রি হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে? কিউ থ্রির পরিবর্তে লিখবো পঞ্চাশ, fifty minus Q one, Q ওয়ানের মান হচ্ছে থার্টি, এই যেখানে থার্টি দেওয়া আছে, বাই আবারও পঞ্চাশ প্লাস থার্টি গুণ একশো পার্সেন্ট। তাহলে এখন পঞ্চাশ থেকে তিরিশ বাদ গেলে কত? বিশ বাই কত? আশি ইন্টু একশো পার্সেন্ট, কাটলে ওয়ান বাই ফোর ইন্টু একশো পার্সেন্ট ইকুয়াল কত? চার দিয়ে একশোকে ভাগ করে হয় পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। এই ছিল আমাদের চতুর্থক ব্যবধানাঙ্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আমার আজকের খুব ছোট্ট একটা ভিডিও ক্লাস। আমার এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আমি তোমাদের উত্তর সাথে সাথে দেওয়ার জন্য চেষ্টা করব।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে এবং অন্যদেরকে বেশি বেশি জানার জন্য একটু শেয়ার করে দেবে, কেমন? আর যারা আমার এই ভিডিও ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটাতে এখনও নতুন কিন্তু সাবস্ক্রাইব করোনি, তাহলে ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।